আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি আজমাইন ওয়া মান তাবাহুম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন হলো, যে সমস্ত পশুর শিং নাই ওই সমস্ত পশুর দ্বারা যদি কেউ কোরবানি দেয় তাহলে কোরবানি সহি হবে কি? আল জওয়াবু হামিদাও ওয়া মুসাল্লিয়াও ওয়া মুসাল্লিমা। যে সমস্ত পশুর জন্মগতভাবে শিং নাই ওই সমস্ত পশু দ্বারা যদি কোরবানি দেয় তাহলে কোরবানি সহি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু যে সমস্ত পশুর জন্মগতভাবে শিং ছিল, কোনো কারণে শিংয়ের উপরের খোলসা উঠে গেছে, ওই সমস্ত পশু দ্বারা যদি কোরবানি দেয় তাও কোরবানি সহি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর যদি জন্মগতভাবে শিং ছিল কিন্তু শিং কোনো কারণে ভেঙে গেছে, আর ভাঙা অংশ যদি এরম হয় যে কিছু অংশ ভাঙছে বা বেশি অংশ ভাঙছে কিন্তু একবারে মূল থেকে ভাঙে নেই, গোড়া থেকে উঠে নাই, তাহলেও ওই সমস্ত পশু দ্বারা যদি কেউ কোরবানি দেয় তাহলে কোরবানি সহি হয়ে যাবে। আর যদি এমনটা হয় যে পশুর শিং ছিল, কোনো কারণে শিং ভেঙ্গে একবারে গোড়া থেকে উঠে গেছে, অর্থাৎ মূল থেকে শিং উঠে গেছে, শিংয়ের আর কোনো অংশ নাই, তাহলে ওই পশু দ্বারা যদি কেউ কোরবানি দেয় তাহলে উক্ত কোরবানি সহি হবে না, উক্ত কোরবানি জায়েজ হবে না, অর্থাৎ তার কোরবানি হবে না। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সুনানি আবি দাউদে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন ইউদহিয়া লি আযবাইল উয ওয়াল কর্ন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন ওই সমস্ত পশু দ্বারা কোরবানি দিতে যে সমস্ত পশুর কান কাটা এবং শিং ভাঙ্গা। এখানে ভাঙ্গা দ্বারা উদ্দেশ্য হলো যে শিং একবারে ভেঙ্গে মূল থেকে উঠে গেছে, এটাই ফোকায়ে কারবার ফতুয়া। হাদিস শরীফ রয়েছে সুনানি আবি দাউদ হামিদিয়া দ্বিতীয় খণ্ড তিনশো অষ্টাশি নং পৃষ্ঠা। এ ব্যাপারে ফতুয়া রয়েছে ফোকায়ে কারামের রদ্দুল মোহতার দারুল হাদিস নবম খণ্ড ছয়শো তিপ্পান্ন নং পৃষ্ঠায়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিখুঁত পশু দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে আল্লাহর নামে কোরবানির পশু জবাই করার তৌফিক দান করুক, আমিন।